নাকবা মানে ভয়াবহ দুর্যোগ। 48 সাল থেকে সেই দুর্যোগ একদিনের জন্য থামে নাই, মানুষের মৃত্যুর মিছিল কমে নাই। ওই প্যালেস্টাইনের জনগণ, প্যালেস্টাইনের শিশুরা বোমার শব্দে জেগে ওঠে আর বোমার আঘাতে চিরনিদ্রায় শায়িত হয়। এই সাম্প্রতিক সময়ে প্যালেস্টাইনে যে ঘটনাগুলো ঘটছে, বিশেষত গাজায় যে ঘটনা ঘটছে, গোটা বিশ্ববাসী সেটা দেখছেন। গাজা ছোট্ট একটা অঞ্চল, আয়তনে 365 বর্গ কিলোমিটার, আমাদের ঢাকা সিটি কর্পোরেশনের মতোই। সেখানে জনসংখ্যা 22 লাখ। 22 লাখ জনসংখ্যার মধ্যে এই সাম্প্রতিক সময়ে সেখানে সরকারি হিসেবে মৃত্যুবরণ করেছে 50,000 মানুষ। একবার ভাবুন দেখি, বাংলাদেশের সঙ্গে যদি তুলনা করেন, বাংলাদেশের 18 কোটি জনসংখ্যার 3% যদি মৃত্যুবরণ করে, তাহলে তার সংখ্যাটা দাঁড়াবে কত? তার সংখ্যাটা দাঁড়াবে 54 লাখ। ফলে 54 লাখের মতো বাংলাদেশের তুলনায় এই বিপুল মৃত্যুর ভার বহন করছে আমাদের গাজাবাসী। গাজায় প্রায় 2 লক্ষের মতো মানুষ আহত হয়েছে। বাংলাদেশের সঙ্গে তুলনা করলে এই সংখ্যাটা প্রায় 3 কোটি গিয়ে দাঁড়াবে। একবার তুলনা করে দেখুন যে গাজার মতো ছোট্ট একটা জায়গায় 50,000 মানুষের মৃত্যু, 2 লক্ষ আহত মানুষ, শিশুদের কোনো আশ্রয় নাই, বৃদ্ধদের জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার মতন শান্তিপূর্ণ কোনো পরিবেশ নাই। 80% কৃষি জমি শেষ, 95% পানি এবং পয় নিষ্কাশন প্রণালী সেটা ধ্বংস করে দেওয়া হয়েছে, বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এইরকম পরিবেশে মানুষ বাঁচে? এই সমস্ত পরিবেশে, এইসব পরিবেশে মনুষ্যত্ব বাঁচে? ফলে মানুষ এবং মনুষ্যত্বের উপর যে আক্রমণ চালিয়ে যাচ্ছে ইসরায়েল, তার পাশে কারা আছে? ইসরায়েল তো 22,000 বর্গ কিলোমিটারের একটা দেশ, সেই দেশের জনসংখ্যা 85 লাখ। এই 85 লাখ মানুষের দেশ কেমন করে প্যালেস্টাইনের উপরে এত বড় গণহত্যা চালাবার সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি তারা পায়? এর পেছনে আছে সাম্রাজ্যবাদী মার্কিন, এর পেছনে আছে ওই আরবেরই একদল সাম্রাজ্যবাদের পদলেহী দেশসমূহ। তারা প্যালেস্টাইনের জনগণের পাশে দাঁড়ায় নাই, তারা প্যালেস্টাইনের নিপীড়িত মানুষের পাশে দাঁড়ায় না। তারা দাঁড়ায় কার পাশে? তারা দাঁড়ায় ওই সাম্রাজ্যবাদের পাশে। ফলে পৃথিবীর দেশে দেশে সাম্রাজ্যবাদের ভয়াবহ বিপদ আমরা যারা দেখছি, গাজা সেই বিপদের একটা রিহার্সাল ক্ষেত্র। সাম্রাজ্যবাদীরা কত নিষ্ঠুর হতে পারে, কত নির্মম হতে পারে। আমরা ভিয়েতনামের কথা ভুলে গিয়েছি, আমরা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের কথা, জমি, সবচেয়ে ভালো আপেল বাগান, সবচেয়ে ভালো জলপাই বাগান এবং সবচেয়ে বড় সমৃদ্ধ সংস্কৃতি ছিল বলে পৃথিবীর যে বেশিরভাগ মানুষ যে সমস্ত ধর্ম পালন করে তার মধ্যে ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইহুদি ধর্ম, তিন ধর্মেরই তীর্থস্থান বলে একসময় জেরুজালেমকে মনে করা হতো। এখনো জেরুজালেমকে কেন্দ্র করে গোটা পৃথিবীর মানুষের একটা আবেগ আছে, কিন্তু সেই আবেগকে যুদ্ধের উন্মত্ততায়, সম্পদ দখলের চেষ্টায় ইসরায়েল নামক রাষ্ট্র তার সম্প্রসারণের জন্য এবং গোটা মধ্যপ্রাচ্যের তেল সম্পদের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করবার জন্য তারা ঘুরিয়ে দিচ্ছে। মানুষ প্রশ্ন করছে, রক্তের চাইতেও তেল কি ঘন হয়ে গেল? ওই তেলের জন্য রক্ত ঝরাতে তাদের কি দ্বিধা হয় না? ওই জনগণের অশ্রুর কোনো মূল্য কি তাদের নাই? ওই সন্তান হারা মায়ের বেদনার কথা কি তারা ভুলে গেল? এরা সব ভুলে যেতে পারে। ফলে আজকে বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে আমরা গোটা পৃথিবীর যুদ্ধবিরোধী মানুষের কাছে এই আহ্বানটুকু রাখতে চাই, যুদ্ধবিরোধিতা মানেই সাম্রাজ্যবাদ বিরোধিতা, যুদ্ধবিরোধিতা মানেই শোষণ বিরোধিতা। যারা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করছেন সেই মানুষদেরকে আমরা আবেদন জানাই, যুদ্ধের চাইতে বড় বৈষম্য আর কি হতে পারে, যেখানে জীবন এবং মৃত্যুর মাঝখানে একটা সূক্ষ্ম সুতা। আগের দিন ঘুমিয়েছেন, পরের দিন তার ঘুম ভাঙবে কিনা যেই নিশ্চয়তা যে মানুষের কাছে নাই, এর চাইতে জীবন এবং মৃত্যুর মাঝখানে বৈষম্য আর কি হতে পারে? ফলে যারা বৈষম্যের জন্য বিক্ষুব্ধ হন, বৈষম্য বিরোধী লড়াইয়ের জন্য যারা রাজপথে থাকেন, সেই সকল মানুষের কাছে আমরা আবেদন জানাই, আসুন বাংলাদেশ থেকে আমরা অন্তত এই প্রতিবাদটা জানাই, যেখানে এই মানুষ নিপীড়িত হয় আমরা সেই নিপীড়িত মানুষের ভাই, যেখানে মানুষ নির্যাতিত হয় সেখানে আমরা নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদকারী। আজকে গাজার মানুষ লড়ছে এবং মরছে, সেই লড়াকু মানুষের পাশে আমরা থাকতে চাই, সেই মৃত্যুর প্রতি আমরা সহানুভূতি জানাতে চাই, সাথে সাথে যারা তাদের উপর মৃত্যু চাপিয়ে দিয়েছে তাদের প্রতি ঘৃণা উচ্চারণ করতে চাই। কয়েকদিন আগে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ এসেছিলেন, ঘুরে গেলেন বাংলাদেশ, দেখে গেলেন রোহিঙ্গাদেরকে, রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করলেন। খুব ভালো কথা, উৎপীড়িত মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন। কিন্তু যে উৎপীড়ন 1948 সাল থেকে ঘটছে, যে নিপীড়িত মানুষ উদ্বাস্তু গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, সেই নিপীড়িত প্যালেস্টাইনবাসীদের পাশে, সেই নিপীড়িত গাজাবাসীদের পাশে তাদের অবস্থান আমরা দেখি না। ওই রক্তাক্ত গাজায় গিয়ে যদি একটু খাবার নিয়ে, যদি একটু ঔষধ নিয়ে, যদি একজন ডাক্তার নিয়ে আমাদের জাতিসংঘের মহাসচিব যেতেন, গাজাবাসী বুঝত যে জাতিসংঘ তাদের পাশে আছে। শুধুমাত্র ইসরায়েল তাদের উপর নারকীয় আক্রমণ চালায় না, গোটা পৃথিবীর শান্তিকামী মানুষ তাদের পাশে আছে। কিন্তু সেই দৃষ্টান্ত আমরা দেখছি না। ফলে আমরা বলতে চাই, ইসরায়েল এই যে দানবীয় শক্তি নিয়ে দাঁড়ালো, এর পেছনে যারা মদত দেয় সেই মদতদানকারীদেরকে যেমন চিহ্নিত করতে হবে, ঠিক তেমনি এই নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বিবেকের যে প্রতিধ্বনি ঘুরছে, সেই প্রতিধ্বনি যেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মুখেও শুনতে পাই। অন্তর্বর্তীকালীন সরকার নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হয়েছিলেন। আজকে যখন শান্তি সেটা মৃত্যুবরণ করছে গাজায়, তখন আমরা বাংলাদেশের পক্ষ থেকে সবচেয়ে বড় প্রতিবাদ দেখতে চাই, ওই গাজাবাসীর পাশে দাঁড়াতে চাই, ওই মৃত্যুর মিছিল বন্ধ করতে চাই, ওই আহত মানুষের পাশে দাঁড়াতে চাই, ওই সন্তানহারা মায়ের চোখের জল মোছাতে চাই। ফলে আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন জানাই, পৃথিবীর যত ধরনের আন্তর্জাতিক ফোরাম আছে, প্রত্যেকটা ফোরামে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে ওই জায়নবাদী, ইহুদিবাদী ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে আপনারা প্রতিবাদী হন। যে গাজার মানুষ প্রতিদিন মৃত্যুবরণ করছে, ওই মানুষের পাশে দাঁড়ান এবং গোটা দুনিয়াতে শান্তিকামী মানুষ গাজার বিরুদ্ধে আজকে যে মিছিল করছে, আমেরিকার মতন দেশেও 5 লক্ষ মানুষ মিছিল করে, ইংল্যান্ডের মতন মানুষ দেশেও লক্ষ লক্ষ মানুষ মিছিল করে, ইউরোপের দেশগুলোতে মিছিল হচ্ছে যে গাজা থেকে নেওয়া দরকার, সমস্ত পদক্ষেপ সেখানে গ্রহণ করা উচিত। আর যে গাজাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তার পানি ধ্বংস, তার কৃষি ধ্বংস, তার বাড়িঘর ধ্বংস, আহত মানুষের আহাজারি, সেই মানুষের জন্য যথেষ্ট পরিমাণ বরাদ্দ করো, এই দাবি আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে উচ্চারণ করছি। সাথে সাথে আমরা আজকের এই সমাবেশ থেকে বাংলাদেশের 18 কোটি মানুষের বিবেকের প্রতিধ্বনি করে বলতে চাই, ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই দিনে দিনে শক্তিশালী হবে। ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের সঙ্গে সঙ্গে মানবতার পক্ষের লড়াই দিনে দিনে শক্তিশালী হবে। এই লড়াই দিনে দিনে গণতন্ত্রের লড়াইকে শক্তিশালী করবে এবং সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইকে বিজয়ী করবে। আগামী দিনের গাজার লড়াই আমাদের লড়াই, মানুষের লড়াই আমাদের লড়াই, শোষকের বিরুদ্ধে ঘৃণা আমাদের ঘৃণা, সেই ঘৃণা শোষকের প্রতি ঘৃণা এবং নিপীড়িত মানুষের প্রতি ভালোবাসা নিয়ে আগামী দিনেও আমরা লড়াই করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনতি মানুষের জয় অনিবার্য।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের সমাবেশের কাজ প্রায় শেষ পর্যায়ে। আমাদের সম্মানিত নেতৃবৃন্দ ইতিমধ্যে কমরেড রাজিকুজ্জামান রতন বক্তব্য রেখেছেন। এখন আজকের সভার সভাপতি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, বামফ্রন্ট জোটের সংগ্রামী কেন্দ্রীয় অন্যতম কেন্দ্রীয় নেতা জনতা কমরেড বজলুর রশিদ ফিরোজ এখন তার সমাপনী বক্তব্য রাখছেন।
সংগ্রামী নেতৃবৃন্দ এবং ভাই ও বোনেরা, ইতিমধ্যেই আপনারা শুনেছেন যে আজকে আমরা এই প্রতিবাদ বিক্ষোভে সামিল হয়েছি কেন। 17 মাস ধরে প্যালেস্টাইনের গাজায় ওই জায়নবাদী ইসরায়েল রাষ্ট্র মার্কিন সাম্রাজ্যবাদের মদতে যে বোমা হামলা এবং গণহত্যা পরিচালনা করেছে, ইতিমধ্যেই 50,000-এর অধিক মানুষ সেখানে মৃত্যুবরণ করেছে, যার মধ্যে নারী এবং শিশুই হলো অধিকাংশ। গত 17 মাসে প্রায় 20,000 শিশু গাজায় মৃত্যুবরণ করেছে ইসরায়েলি বোমা হামলায়। প্রায় 1.5 লাখের মতো মানুষ আহত হয়েছে। চিকিৎসার জন্য কোনো হাসপাতাল নাই। আপনারা শুনেছেন, ইতিমধ্যেই শুনলেন, নেতৃবৃন্দ বলেছেন যে সেখানকার কৃষি, পানি, যোগাযোগ ব্যবস্থা, আবাসন গৃহ সমস্ত কিছু ধ্বংস করা হয়েছে। যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছিল 19শে জানুয়ারি। সেই যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে গত 17 তারিখে পুনরায় এই ইসরায়েল আবার বোমা হামলা শুরু করেছে। আমরা দেখলাম এই প্যালেস্টাইনকে নিয়ে মার্কিন সাম্রাজ্যবাদ তার যে ষড়যন্ত্র এবং চক্রান্ত এবং তার যে লালসা, সেটা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরই তিনি ঘোষণা করলেন যে গাজা থেকে গাজাবাসীকে সরে যাওয়ার জন্য তিনি আহ্বান জানালেন যে গাজা আমেরিকাকে দিয়ে দিতে হবে, গাজার দখল নেবে মার্কিন যুক্তরাষ্ট্র। এই ধরনের কথা, ঔদ্ধত্যপূর্ণ কথা মার্কিন সাম্রাজ্যবাদের মোড়ল তার নেতা ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন। এবং তারপরে আমরা দেখলাম ইসরায়েলের ওই যুদ্ধবাজ গণহত্যাকারী নেতানিয়াহু প্রধানমন্ত্রী, তিনি গেলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করতে। সেই বৈঠকের মধ্য দিয়েই এই যে যুদ্ধবিরতি লঙ্ঘন করে পুনরায় এখানে বোমা হামলা শুরু হয়েছে, সেই বোমা হামলাতে পরিকল্পনা, নীল নকশা সেখান থেকে প্রণীত হয়েছে। সে কারণে আমরা বলতে চাই যে মার্কিন যুক্তরাষ্ট্রের মদত ছাড়া ওই ছোট্ট দেশ মধ্যপ্রাচ্যের ইসরায়েল, সেই ইসরায়েল সেখানে প্যালেস্টাইনে কোনো ধরনের হামলা, গণহত্যা, বোমা হামলা সেখানে চালাতে পারত না। আমরা বিশ্বের সাথে লক্ষ্য করছি যে গোটা আরব বিশ্ব, যেখানে তারা বলে যে মুসলিম ভ্রাতৃত্ব, সেই ভ্রাতৃত্ব আজকে কোথায়? গোটা আরবের তারা যত জানো সামনে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মদতে যে গণহত্যা চলছে তার বিরুদ্ধে সোচ্চার হতে হবে। বিশ্ব সম্প্রদায়কে সাথে নিয়ে বাংলাদেশ যে সাম্রাজ্যবাদ বিরোধী, গণতন্ত্র প্রিয়, মানুষের ব্যক্তি স্বাধীনতা, স্বাধীনতা সার্বভৌমত্ব যে বিশ্বাস করে, সেই বিষয়টি যে বিশ্ববাসীকে জানাতে হবে, বাংলাদেশের জনগণকেও জানাতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম যেমনিভাবে ট্রাম্প আহ্বান জানিয়েছিলেন গাজাবাসীকে সরে যাওয়ার জন্য, ভারতের বিজেপি, হিন্দুত্ববাদী বিজেপি, তারাও দেখলাম তাদের নেতারা বলেছে গাজায় নাকি মানবিক হামলা করছে ইসরায়েল। মানবিক হামলার নমুনা কি? তারা বলছে গাজাবাসীকে সেখান থেকে সরে যাওয়ার জন্য ইসরায়েলি সেনাবাহিনী সেখানে মাইকিং করেছে, মাইকিং করে সরে যাওয়ার পরে তাদের ওখানে বোমা হামলা করেছে। এটা নাকি মানবিক হামলা। তারা আগে থেকেই সতর্ক করেছিল, হুঁশিয়ারি দিয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই চুরে চুরে মাসতুতো ভাই, ওই ইসরায়েল, মার্কিন এবং ভারত, তাদের মধ্যে সামরিক চুক্তি রয়েছে, প্রতিরক্ষা চুক্তি রয়েছে, তারা একে অপরের দূষর। ওই ইসরায়েলের হামলার পেছনে ভারতীয় যে সাম্রাজ্যবাদ, সেই সাম্রাজ্যবাদেরও তাদের সমর্থন রয়েছে, সহযোগিতা রয়েছে। মার্কিন সাম্রাজ্যবাদ, ভারত, সকল সাম্রাজ্যবাদী দেশ মিলেই ওই প্যালেস্টাইনের গাজাকে সেখানে ধ্বংস করতে চায়। আমরা বলতে চাই, প্যালেস্টাইনে যে হত্যা হচ্ছে, যে যুদ্ধ হচ্ছে, গণহত্যা হচ্ছে, সেটা কোনো ইহুদি বনাম মুসলমানদের যুদ্ধ নয়, সেটা সাম্রাজ্যবাদীদের দ্বারা নিপীড়িত মুক্তিকামী, স্বাধীনতাকামী প্যালেস্টাইনিদের যুদ্ধ। বাংলাদেশের মানুষ সে কারণেই প্যালেস্টাইনের স্বাধীনতাকামী জনগণের পাশে আছে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ। সুস্পষ্টভাবে বলতে চায়, প্যালেস্টাইনের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে, আমরা আছি তোমাদের সাথে। সংগ্রামী বন্ধুগণ, সে কারণে বলতে চাই, আমাদের দেশেও আজকে গণতন্ত্রের সংকট, আজকে আমাদের দেশে নানা ধরনের যে সংকট সমস্যা, সেগুলো জর্জরিত, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ দিশাহারা, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, মব সন্ত্রাসের ভয়ে একটা ভীতিকর পরিবেশ সেগুলো সৃষ্টি হয়েছে। সরকার সেগুলো সামাল দিতে পারছে না। এখানে সংস্কারের জিকির তুলে সেখানে নির্বাচন এবং গণতন্ত্রকে নির্বাসনে পাঠানোর জন্য চক্রান্ত চলছে। আমাদের দেশের কেউ কেউ মনে করে যে ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে শেখ হাসিনার শাসন উচ্ছেদ করে বাংলাদেশের জনগণ মুক্ত হয়েছে। মার্কিন সাম্রাজ্যবাদ এসে বা অপর কোন সাম্রাজ্যবাদী দেশ এসে আমাদেরকে মুক্ত করে দেবে, আমাদের অধিকার প্রতিষ্ঠা করে দেবে। আমরা বলতে চাই, এক সাম্রাজ্যবাদ তার কবল থেকে আরেক সাম্রাজ্যবাদের হাতে পতিত হওয়ার কোনো আকাঙ্ক্ষা, কোনো ইচ্ছা কোনো বাংলাদেশি, কোনো বাংলাদেশের নাগরিকের হতে পারে না। আমরা সে কারণে বলতে চাই, ভারতীয় সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ ও ইসরায়েলি জায়নবাদ সকলের বিরুদ্ধে বাংলাদেশের মুক্তিকামী মানুষের যে সংগ্রাম, সেই সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আগামী 23 তারিখ ফিলিস্তিন বাংলাদেশ সংহতি সমিতির পক্ষ থেকে একটা সারা দেশব্যাপী প্রতিবাদ বিক্ষোভের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমরা সেই বাসদের পক্ষ থেকে সেই প্রতিবাদ বিক্ষোভের প্রতি আমরা সমর্থন জানাচ্ছি। আমাদের পার্টির পক্ষ থেকেও আজকে সারা দেশে বিভিন্ন জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। আমরা অবিলম্বেই ঘোষণা করতে চাই, সারা দেশের বাম প্রগতিশীল গণতান্ত্রিক দেশপ্রেমিক স্বাধীনতাকামী সাম্রাজ্যবাদ বিরোধী দল ব্যক্তি গোষ্ঠীকে নিয়ে ওই মার্কিন সাম্রাজ্যবাদের যে দূতাবাস, সেই দূতাবাসের দিকে আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বিগত সরকার ও ইসরায়েলের সাথে সেখানে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। আগে আপনারা জানেন বাংলাদেশের পাসপোর্টের মধ্যে সেখানে লেখা ছিল এই পাসপোর্ট সকল দেশের জন্য প্রযোজ্য এক্সেপ্ট ইসরায়েল, ইসরায়েল ব্যতীত সকল রাষ্ট্রের জন্য। কিন্তু সেই কথা ওই শেখ হাসিনার সরকার সেটা তুলে দিয়েছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই, ইসরায়েলের সাথে সকল প্রকার কূটনৈতিক সম্পর্ক সেটা ছিন্ন করুন এবং পুনরায় ওই পাসপোর্টের মধ্যে ইসরায়েল রাষ্ট্র এই পাসপোর্ট কার্যকর হবে না, সেই বিষয়টি আপনারা পুনরায় সেখানে পুনঃস্থাপন করুন। বিগত সরকারের আমলে আমরা দেখেছি বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন, রাজনৈতিক নেতৃবৃন্দ তাদেরকে গোয়েন্দাগিরি করার জন্য সেখান থেকে স্পাইওয়ার সেগুলো সংগ্রহ করেছিল তৎকালীন সেনাপ্রধান এম এ আজিজের নেতৃত্বে। আমরা সেই ঘটনার নিন্দা জানিয়েছিলাম। সংগ্রামী বন্ধুগণ, তার পরবর্তীকালে সেই ঘটনাসমূহের কোনো তদন্ত এবং বিচার কার্য সম্পাদন হয় নাই। আমরা এই সকল ঘটনার নিন্দা এবং প্রতিবাদ জানাই। আগামী দিনে ইসরায়েলি জায়নবাদ, মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্যালেস্টাইনের বীর জনতার মুক্তি সংগ্রামের প্রতি সমর্থন জানিয়ে আমরা আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশের কাজ এখানে শেষ করছি। এখন একটা সংক্ষিপ্ত মিছিল হবে, সেই মিছিলে আপনাদের অংশগ্রহণের আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে সমাবেশ শেষ করছি।
আরে নাহিদ রে, নাহিদ লইয়া মুসিবতের মধ্যে আছে আমি।
গাজায় গণহত্যা, ফিলিস্তিনে গণহত্যা, ফিলিস্তিনে গণহত্যা, গাজায় গণহত্যা।
মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। মার্কিন সাম্রাজ্যবাদ, জায়নবাদী ইংল্যান্ড ধ্বংস হোক, নিপাত যাক। হাত তুলো মার্কিন, ফুরিয়ে গেছে তোমার দিন। হাত তুলো মার্কিন, ফিলিস্তিনের গণহত্যা, গাজার গণহত্যা বন্ধ করো, করতে হবে। দুনিয়ার মধ্যে লড়াই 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 চাই। ফিলিস্তিনের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে। ফিলিস্তিনের বীর জনতা, বাংলাদেশ তোমাদের সাথে। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চায়। গাজায় হামলা কেন? জাতিসংঘ জবাব চায়। গাজায় হামলা কেন? জাতিসংঘ জবাব চায়। ফিলিস্তিনে হামলা কেন? দুনিয়ার মধ্যে এক হও, লড়াই করো। গণহত্যা যেখানে, হামলা হবে যেখানে, সাম্রাজ্যবাদ যেখানে, জায়নবাদ যেখানে, সাম্রাজ্যবাদ লাল রে চালো, সাম্রাজ্যবাদের রাস্তা না, পুঁজিবাদের রাস্তা না, জায়নবাদের রাস্তা না। লড়াই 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 চাই। ফিলিস্তিনের বীর জনতা, বাংলাদেশ তোমাদের।